একজনের প্রশ্ন ছিল, আমাদের সঙ্গে কারো মতভেদ হলেই আমরা হীনমন্যতা বলে দোষ দিই, এটা কেন হয়? উত্তর হল, হীনমন্যতা অনেক সময় দুইজনেরই থাকে। অহমিকার গেরোর দরুন অকারণ গণ্ডগোল বাঁধে। বোধয়ন্ত পরস্পরম মানে উভয়ের মধ্যে বোধন্ত হলে ভুল বোঝাবুঝি হয় না। পরস্পরের প্রতি শ্রদ্ধা থাকলে প্রত্যেকে প্রত্যেকের দৃষ্টিভঙ্গিটা বুঝতে চেষ্টা করে, সেখানে বিরোধের অবকাশ কমই থাকে। আবার যারা খাঁটি মানুষ, কেউ তাদের ভুলভ্রান্তি দোষত্রুটি ধরিয়ে দিলে তারা চটে যায় না, বরং নিজেদের নিয়ন্ত্রণ করতে চেষ্টা করে এবং যে ভুল ধরিয়ে দেয় তার প্রতি আরও বন্ধুভাবাপন্ন হয়ে ওঠে। তবে ভুল ধরানোটাও প্রীতির সঙ্গে হওয়া চাই। মানুষের অন্যায়ের প্রতি যখন কঠোর হই, তখন স্মরণ রাখা লাগবে, মানুষটা কিন্তু আমার আপন, তাকে যেন পর করে না দিই। আবার আমরা অন্যায় করলে মানুষের কাছে কি ব্যবহার প্রত্যাশা করি, সেটাও মনে রাখা লাগবে। তবে মাত্রা ঠিক থাকবে। হীনমন্যতা যে কতভাবে আত্মপ্রকাশ করে তার লেখাজোখা নেই। আমি হয়তো অনেক অপরাধে অপরাধী, কিন্তু লোকের কাছে জানাতে চাই যে সে অপরাধের নামগন্ধ আমার চরিত্রে নেই। তখন সেই অপরাধে কাউকে অপরাধী দেখতে পেলে তাকে হয়তো শাসন করতে অতিমাত্রায় ব্যস্ত হয়ে উঠি। ভিতরের উদ্দেশ্য আমি যে তেমনতর অপরাধের ঊর্ধ্বে লোকসমক্ষে সেইটে জাহির করা। এর উল্টো রকমটা অনেকের মধ্যে দেখা যায়, সেটাও হীনমন্যতারই ক্রিয়া। মানুষ যেমনতর অপরাধে অপরাধী, অন্যের ভিতর তেমনতর অপরাধ দেখলে অনেক সময় সেটাকেই সমর্থন করতে উদগ্র হয়ে ওঠে। এর কোনটার মধ্যেই আত্মসত্তায় বা পরসত্তায় প্রীতি নেই, আছে নিজের প্রবৃত্তির প্রতি প্রীতি। প্রবৃত্তিকে সত্তা করে নিয়ে তারই পোষকতার কণ্ডুয়ন। কেউ কেউ আবার মানুষের সঙ্গে ব্যবহারে সব সময় জানিয়ে দিতে চায় যে সে মস্তবড় ভক্ত, তার ভক্তির তুলনা নেই। সেইটে দেখাতে গিয়ে সে কারো সঙ্গে সহজভাবে চলতে পারে না। ছুতানাতায় অন্যের খুঁত ধরে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চায়। এমনি করে অযথা খটাকটি বাধায়। তাই বলে একথা কেউ মনে করো না যে ভক্তির পথে চলতে গেলে অসৎ বা অন্যায়কেও সমর্থন করতে হবে, তা নিরোধ করাই লাগবে। কিন্তু তা শুভবুদ্ধি প্রণোদিত হয়ে আত্মপ্রতিষ্ঠার জন্য নয়, কাউকে হীন প্রতিপন্ন করা বা জব্দ করবার জন্য নয়, সকলের মঙ্গলের জন্য, ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার জন্য।
একজনের প্রশ্ন ছিল, হঠাৎ অনেক সময় এক একজনের ব্যবহারে চটে যাই, প্রতিশোধ নিতে ইচ্ছে করে, এর উপায় কি? উত্তর হল, আমাদের উদ্দেশ্য হল মানুষকে জয় করা, তার হৃদয় অধিকার করা, তার অহংকে কাবু করে ফেলা, অনুতাপ জাগান। তা যদি না পারলাম, আমাদের জিদের কিম্মত কি? আর পারস্পরিক সুখী বা কোথায়? যার উপর প্রতিশোধ নেব সেও যদি ব্যথার মধ্যে সুখবোধ না করে, তাহলে কি সুখ হয়? আমরা মানুষটাকে পেতে চাই, একটা মানুষকে হারিয়ে লাভ নেই, তবে তার মধ্যে সত্তা সম্বর্জনার পরিপন্থী যা আছে তার নিয়ন্ত্রণ বা নিরসন প্রয়োজন। সেই জন্য তাকে শাসনে সংযত করা দরকার হতে পারে। এই শাসন হবে আবার প্রীতির শাসন, কঠোরতার মধ্যেও প্রীতি থাকবে। তার প্রতি তোমার প্রীতি যদি তার ভিতর তোমার প্রতি প্রীতি উদ্দীপ্ত করে তুলতে পারে, তাহলেই তুমি তাকে সংশোধন করার পথ পেলে। তবে কারো ভিতর অভিভূতি থাকলেও বারংবার চেষ্টায় তাকে ফেরান যায়, কিন্তু বিশ্বাসঘাতী অভ্যাস ও সংস্কার থাকলে তাদের হৃদয় জয় করে তাদের ভিতর পরিবর্তন আনা কঠিন, অনেক ক্ষেত্রে পারাই যায় না। একজনের প্রশ্ন ছিল, বিশ্বাসঘাতক কিনা তা বুঝব কি করে? উত্তর হল, বিশ্বাসঘাতকের একটা লক্ষণ সবটার মধ্যে সে মুখ্যভাবে গৌণভাবে নিজেকে প্রতিষ্ঠা করতে চায়, তার জন্য কে যে কত করছে সে কথা মুক্ত কণ্ঠে বলে কৃতজ্ঞতা জানায় না। সে যে একটা অসাধারণ কৃতি মানুষ এবং তার গুণের জন্যই সে সর্বত্র তার সমাদর, এই কথাটাই সে কায়দাকরণে হাবেভাবে প্রকারান্তরে প্রতিনিয়ত জাহির করতে চায়। ফলকথা, কারো মমতায় সে কিছু করে না, নিজের হীনমন্যতার মমতায় যা কিছু করে।